আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Math magic আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। অঙ্ক সবচেয়ে সহজ Math magic মাধ্যমে জানতে পারবেন কিভাবে শর্টকাট নিয়মে খুব সহজেই অঙ্কগুলো সমাধান করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত অধ্যায় 12 উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ, এই অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 138, 139, 140, 141 এবং 142 পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। তো চলুন শুরু করা যাক। উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ মূলত আমরা ট্যালি সম্পর্কে জানব এবং ট্যালির অঙ্কগুলো করব। তো এই অঙ্কগুলো ট্যালি সম্পর্কে আমরা তৃতীয় শ্রেণীতে জেনেছি এবং ট্যালির অঙ্কগুলো করেছি। এই অধ্যায়েও আমরা ট্যালির অঙ্কগুলো করব। তো এখন আমরা অঙ্কে যাব। ট্যালি কোনো কিছুর হিসাব করার জন্য আমরা যে খাড়া দাগ টেনে হিসাবগুলো করি, এই দাগগুলোকেই ট্যালি বলে। তো ট্যালিতে পঞ্চম দাগটা আড়াআড়িভাবে থাকে। তো আমরা এখন অঙ্কে যাব। 139 পৃষ্ঠা, অনুশীলনী 2 নাম্বার। অনুশীলনী 2, আমরা ট্যালি চিহ্নের সাহায্যে যানবাহনের সংখ্যাকে প্রকাশ করতে চাই। চলো ডান পাশে সারণীটি পূরণ করি। যানবাহনের নাম, ট্যালি চিহ্ন এবং ট্যালির সংখ্যা কত হবে সেটা আমরা বের করব। তো এটা আমরা করব অনুশীলনী 1 নম্বরের চিত্র থেকে, যে বাইসাইকেল কতটি, কার কতটি, মোটরসাইকেল কতটি, বাস কতটি এবং সিএনজি কতটি, এগুলোর আমরা ট্যালি চিহ্ন করব এবং মোট সংখ্যা বের করব। প্রথমে আমরা চার্টটা তুলে নেব। সারণীটি তোলা আমাদের শেষ। এখন আমরা অঙ্কটা করব। যানবাহনের নাম বাইসাইকেল। বাইসাইকেল আমাদের কয়টা আছে আমরা চিত্র থেকে দেখে এখানে লিখব। বাইসাইকেল আছে আমাদের 3টি, তাহলে আমরা ট্যালি চিহ্ন দিব 1 2 3, তাহলে সংখ্যা হবে আমাদের। এরপরে কার, কার আছে আমাদের 5টি, তাহলে হবে 1 2 3 4, আর পঞ্চম ট্যালি আমরা জানি পঞ্চম ট্যালিটা আমাদের আর আর এভাবে দিতে হয়, এখানে সংখ্যায় লিখব 5। মোটরসাইকেল, মোটরসাইকেল আছে আমাদের 6টি, তাহলে 1 2 3 4 5 আর একে 6, তাহলে আমরা সংখ্যায় 6 লিখব। এরপরে বাস, বাস আছে আমাদের 3টি, 1 2 3, সংখ্যায় 3 লিখব। সিএনজি, সিএনজি আছে আমাদের একটি, ট্যালি চিহ্ন 1 দিব এবং সংখ্যায় আমরা 1 লিখব। তাহলে মোট আমাদের কত? 5 আর 3 8, 8 8 6 14, 14 আর 3 17 আর 1 18। এরপরে অনুশীলনী 3 নাম্বার, 3-এর 1, কোন ধরনের যানবাহন বেশি ব্যবহৃত হয়? কোন ধরনের যানবাহন বেশি ব্যবহৃত হয়? মোটর সাইকেল। কোন ধরনের? কারণ মোটর সাইকেল 6টি। লিখবো আমরা মোটর সাইকেল বেশি ব্যবহৃত হয় সমান সমান 6টি। 2 নম্বর, কোন ধরনের যানবাহন কম ব্যবহৃত হয়? সবচেয়ে যানবাহন কোন যানবাহন কম ব্যবহৃত হয়? সিএনজি। কয়টা? 1। সিএনজি কম ব্যবহৃত হয় সমান 1টি। এরপরে 1 নাম্বার, শিক্ষক শ্রেণীকক্ষে এলোমেলোভাবে বিভিন্ন ফলের নাম বলেছেন, মনোযোগ দিয়ে শুনে ট্যালি চিহ্নের সাহায্যে ফলগুলোর সংখ্যা লিপিবদ্ধ করো এবং পরবর্তীতে ট্যালি চিহ্নকে সংখ্যায় প্রকাশ করে নিচের সারণীটি পূরণ করো। তো আমরা এই ফলগুলোর আনুমানিক একটা সংখ্যা লিখে সেটা ট্যালি চিহ্ন আকারে প্রকাশ করব এবং মোট সংখ্যা বের করব। তো সারণীটি আগে আমরা তুলে নেব। তো সারণীটি তোলা আমাদের শেষ। এখন আমরা আনুমানিক সংখ্যা লিখব, সেই সংখ্যা অনুযায়ী ট্যালি চিহ্ন বসাবো। তাহলে কমলা আমরা লিখি 6, কলা আমরা লিখি 4, আপেল আমরা লিখি 3, পেয়ারা আমরা লিখি হলো 5। তাহলে মোট সংখ্যা আমরা নির্ণয় করি 6 আর 4 10, 10 আর 3 13, 13 আর 5 18। এখন আমরা ট্যালি চিহ্ন বসাবো 6টা, 1 2 3 4 5 আর 1 6, 4টা 1 2 3 4, 3টা 1 2 3, 5টা 1 2 3 4 5। এরপরে 140 পৃষ্ঠায় যাব। অনুশীলনী 1 নাম্বার, এটা আমরা বইয়ে একটু বুঝবো, বই থেকে একটু বুঝে তারপরে অঙ্কগুলো সমাধান করব। অনুশীলনী 1 নাম্বার, ডানের সারণীতে, এই সারণীতে এবং নিচের স্তম্ভ লেখে এবং এই স্তম্ভ লেখে সপ্তাহের বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত, সপ্তাহের রবি থেকে বৃহস্পতিবার বিভিন্ন দিনে ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা দেওয়া আছে। এগুলো হচ্ছে অনুপস্থিত, যেগুলো কালার করা এগুলো হচ্ছে কি অনুপস্থিতির সংখ্যা। চলো আমরা এগুলো পড়ার উপায় খুঁজে বের করি, এগুলো আমরা কিভাবে পড়বো সেগুলো খুঁজে বের করি। তো এখানে রবিবারে সংখ্যা দেওয়া আছে 6, সোমবারে দেওয়া আছে 4, মঙ্গলবারে দেওয়া আছে 2, বুধবারে 0, বৃহস্পতিবারে 8 জন, মোট 20 জন শিক্ষার্থী অনুপস্থিত। তাহলে এটা হলো স্তম্ভ লেখো, এটা স্তম্ভ লেখো লম্বালম্বিভাবেও এটা করা যায়, আর আমরা যদি চওড়াভাবে দেই, এটাও যদি আমরা চওড়াভাবে এদিকে দেই, এইভাবেও করা যায়। তো এখানে লম্বভাবে আছে, আমরা লম্বভাবেই বুঝবো। তো রবিবার সবসময় আমরা এক ঘর ফাঁকা রেখে করব এবং স্তম্ভ লেখে এক ঘর ফাঁকা রেখে করতে হয়। প্রথমে এক ঘর ফাঁকা থাকবে এবং শেষের এক ঘর ফাঁকা থাকবে এবং ওপরের এক ঘর ফাঁকা থাকবে। অন্তত পক্ষে প্রথমের এক ঘর এবং শেষের এক ঘর আমরা ফাঁকা রাখবো এবং ওপরের দিকে এক ঘর ফাঁকা রাখবো। সেইভাবে আমরা স্তম্ভ লেখটা থাকে, তাহলে আমরা গ্রাফ পেপারে সেভাবে অঙ্কন করব। তো এখন এই পুরো স্তম্ভ লেখটি এটা এখানে 0, এখানে 5, এখানে 10, এই 5 10 করে আমরা এটাকে ভাগ করে নিয়েছি। 0 থেকে 5, 5 থেকে 10, তো 5 5 করে আমরা ভাগ করে নিয়েছি যেন আমাদের হিসাবের সহজ হয়। এরপরে এক ঘর ফাঁকা রেখে আমরা এই ঘরে রবিবার লিখছি। তো রবিবারে আমাদের আছে কয়টা? 6টা। কয়টা? 6 জন অনুপস্থিত। তাহলে আমরা 6টা ঘর কালার করে দিয়েছি বা 6টা ঘর বোল্ড করে দিয়েছি। 1 2 3 4 5 6। এরপরে সোমবার, সোমবারে আমাদের আছে হলো 4 জন, তাহলে 4টা ঘর আমরা কালার করে দিব বা 4টা ঘর মার্ক করে দিব। 1 2 3 4। মঙ্গলবারে আছে আমাদের 2 জন, তাহলে আমাদের 2টা ঘর আমরা চিহ্ন করে দিব বা 2টা ঘরে আমরা দাগ দিব। এরপরে বুধবারে আমাদের অনুপস্থিতি 0, আমরা বুধবার লিখব, কিন্তু কোনো ঘর কালার ফাঁকা কালার করব না বা শূন্য কোনো কিছুই লিখব না, সেই ঘরটা আমরা ফাঁকা লিখব, শুধু নাম লিখব বুধবার, কিন্তু ঘরটা আমরা ফাঁকা রাখবো। যদি বুধবারের এই ঘরে আমরা ফাঁকা না রেখে এক ঘরে কোনো কিছু আমরা চিহ্ন দেই বা আঁকি, তাহলে কিন্তু আমাদের গ্রাফে এটা হবে না, আমরা কিন্তু এটার নাম্বার পাবো না। এরপরে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে কয়জন? বৃহস্পতিবারে 8 জন অনুপস্থিত, তাহলে আমরা 8টা ঘর দাগ দেব বা 8টা ঘর আমরা কালার করে দেব। 1 2 3 4 5 6 7 8। তো এখন আমরা অঙ্কে যাব, স্তম্ভ লেখটির শিরোনাম কি। তো আমরা অঙ্কগুলো এখন করব। 1-এর 1, শিরোনাম ক শাখায় অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা। 2 নম্বর, খাড়া স্কেলের এক দাগ কতজন শিক্ষার্থী প্রকাশ করে? খাড়া স্কেলের এক দাগ একজন শিক্ষার্থী প্রকাশ করে। 3 নম্বর, কোন দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল? কোন দিন সবচেয়ে বেশি শিক্ষার্থী অনুপস্থিত ছিল? বৃহস্পতিবার। বৃহস্পতিবার সবচেয়ে বেশি সমান 8 জন শিক্ষার্থী অনুপস্থিত ছিল। 4 নম্বর, কোন দিন সকল শিক্ষার্থী উপস্থিত ছিল? বুধবার, কারণ বুধবারে কোনো অনুপস্থিতি ছিল না, তাহলে বুধবারে সকল শিক্ষার্থী উপস্থিত ছিল। বুধবার সকল শিক্ষার্থী উপস্থিত ছিল। এরপরে আমরা 141 পৃষ্ঠায় যাব। এরপরে 141 পৃষ্ঠা অনুশীলনী 2 নম্বর, ডানের সারণীতে মিতার শ্রেণী শিক্ষার্থীরা কতজন কোন প্রাণী পছন্দ করে তার বিবরণ দেওয়া আছে। স্তম্ভ লেখটি আঁকি। তো প্রাণীর নাম বাঘ, শিক্ষার্থীর সংখ্যা 9, হাতি শিক্ষার্থীর সংখ্যা 11, জলহস্তী শিক্ষার্থীর সংখ্যা 4, সিংহ 7, চিতাবাঘ 3, মোট 34 জন। তাহলে এই স্তম্ভ লেখটি কিভাবে আমরা আঁকবো? তো আমরা বইয়ে যে স্তম্ভ লেখটি অঙ্কন করা আছে এইখানে আমরা এটা এঁকে বোঝার চেষ্টা করব। তো এই সারণীর তথ্য অনুযায়ী আমরা এই স্তম্ভ লেখটি অঙ্কন করব। তো স্তম্ভ লেখে এখানে বাঘেরটা করে দেওয়া আছে। বাঘ আছে আমাদের 9টি, বাঘ পছন্দ করে 9 জন শিক্ষার্থী, বাঘ পছন্দ করে 9 জন শিক্ষার্থী। তো এখানে 9টা ঘর পর্যন্ত নিয়ে দাগ দেওয়া আছে, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো এরপরে হাতি, আমরা যদি এখানে হাতি লিখে দিই, তো নামগুলো আগে আমরা লিখব। তো নামগুলো লেখা আমাদের হয়ে গেছে। এখন আমরা হাতি পছন্দ করে 11 জন শিক্ষার্থী, তাহলে 11 ঘর পর্যন্ত আমরা গুনে আমরা স্তম্ভ লেখাটা কমপ্লিট করব। 11 নাম্বার পর্যন্ত আমরা গুনবো। তো এখানে 0, এখানে 5, এখানে 10, তার মানে এই দাগটা 10, এর পরের দাগটাই 11। তারপরও আমরা গুনে নেব যে আমাদের 11, এই ঘরটা আমাদের 11 ঠিক আছে কিনা।
1 2 3 4 5 6 7 8 9 10, তার মানে 0 থেকে 5, 5 থেকে 10, এগুলো আমাদের ঠিক আছে। আর এই ঘরটা যে আমরা 11 মার্ক করে রাখছিলাম এটাও আমাদের ঠিক আছে। তো এইভাবে মার্ক করে আমরা দাগ টেনে শিওর হয়ে সেই ঘরটা আমরা ফিল আপ করবো সেই ঘর পর্যন্ত। তো এখান থেকে এই পর্যন্ত আমরা স্কেল দিয়ে দাগ টেনে দেব যেন দাগটা আমাদের আঁকা বাঁকা না হয়। 2 3 4 5 6 7 8 9 10 11। তো এটা হলো হচ্ছে আমাদের হাতি পছন্দ করা শিক্ষার্থীর সংখ্যা। এরপরে আছে আমাদের জলহস্তী। জলহস্তী পছন্দ করে 4 জন শিক্ষার্থী, তাহলে জলহস্তীর ঘর 1 2 3 4। তো এই 4 ঘর পর্যন্ত আমরা দাগ টেনে দিব স্কেল দিয়ে, 4। এরপরে সিংহ পছন্দ করে 7 জন শিক্ষার্থী, তাহলে 7 হলো 1 2 3 4 5 6 7। এই ঘর পর্যন্ত আমরা স্কেল দিয়ে দাগ টেনে দেব 7। এরপরে চিতাবাঘ পছন্দ করা শিক্ষার্থীর সংখ্যা 3 জন, তাহলে আমরা 3 ঘর পর্যন্ত দাগ টেনে দেব। তো এইভাবে আমরা সহজেই স্তম্ভ লেখটি আঁকবো এবং কমপ্লিট করব। এরপরে আমরা 142 পৃষ্ঠায় যাব। 142 পৃষ্ঠার 12.3 অনুশীলনী 1 নম্বর, নিচের সারণীটি একটি দোকানের বিভিন্ন সবজি বিক্রয়ের একটি মেমো, প্রতিটি সবজির মোট পরিমাণকে সংখ্যায় প্রকাশ করো। তো এখানে সবজির নাম দেওয়া আছে এবং ট্যালি চিহ্ন দেওয়া আছে, আমাদের ট্যালি চিহ্ন থেকে সংখ্যা বের করতে হবে। তো আমরা চারটা আগে তুলে নেব। তো সারণীটি তোলা আমাদের শেষ। এখন আমরা সবজির ট্যালি চিহ্ন অনুযায়ী সংখ্যাগুলো বসাবো। তো লেবু ট্যালি চিহ্ন আমাদের দেওয়া আছে এখানে 5, এখানে 5। তো 5 5 করে কয়টা আছে আমরা গুনবো, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, 5 করে আছে আমাদের 9টা, তাহলে 5 নং 45, 45 আর 3 48, তাহলে লেবু আছে 48টি। এরপরে বাঁধাকপি 5টা করে আমাদের কয়টা আছে, 1 2 3 4 5, তাহলে 5 5 25 আর 2 27।
এরপরে ফুলকপি 5টা করে কয়টা আছে? 1 2 3 4 5 6, তাহলে 5 6 30। কুমড়া 5টা করে কয়টা আছে? একটা দুইটা, তাহলে 5 দুগুণে 10, 10 আর 4-এ 14। তাহলে মোট এখন আমরা যোগ করে দিব 8 আর 7 15, 8 4 19, 19-এর 9 হাতে থাকে 1, 1 আর 1-এ 2, 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 4-এ 11। তাহলে মোট আমাদের সবজির সংখ্যা 119। এরপরে 2 নাম্বার 139 নং পৃষ্ঠার উপাত্ত ব্যবহার করে একটি স্তম্ভ লেখো আঁকো যার শিরোনাম হবে যানবাহনের সংখ্যা। তো এটা আমরা 141 পৃষ্ঠার বইয়ের এই চিত্রে বা অঙ্কন করে এটা আঁকার চেষ্টা করব, অথবা আমরা এই পাশে লিখব, এখানে আমরা লিখে দেব যানবাহনের সংখ্যা, এটাকে আমরা কাটা দিব, বাঘটাকে আমরা কাটা দিব, আমরা লিখব যানবাহনের। এটা জাস্ট বোঝানোর জন্য আমরা যখন গ্রাফ পেপারে করব সেটা কিভাবে আঁকবো, 2 নাম্বার অঙ্কটা আমরা কিভাবে করব, জাস্ট এটাই বোঝানোর জন্য এখানে আমরা এটা ব্যবহার করতেছি, যানবাহনের সংখ্যা। তো যানবাহনের সংখ্যা আমাদের বাইসাইকেল আছে আমাদের 3টি, এটাকে যদি আমরা বাইসাইকেল ধরি, তো সারণীটা আমরা আগে লিখে নিই। তো এটা আমরা লিখে নিয়েছি যানবাহনের সংখ্যা, এইখানে বাইসাইকেলের আমাদের সংখ্যা কত সেই সংখ্যা অনুযায়ী আমরা গ্রাফে দাগ দিব। কারে এই ঘরে আমরা দাগ দিব, কার আমাদের কত, মোটরসাইকেল আমরা কত সেটা আমাদের এই ঘরে যাবে, বাস আমাদের কত সেটা আমাদের এই ঘরে যাবে, আর সিএনজি আমাদের কত সেটা আমাদের এই ঘরে আমরা দাগ দিয়ে স্তম্ভলেখটি কমপ্লিট করব। তো আমাদের বাইসাইকেল আছে 3টি, তাহলে আমরা 3 ঘর পর্যন্ত নেব, 1 2 3, এইভাবে ঘর গুনে গুনে সেই ঘর পর্যন্ত আমরা দাগ দেব, লাস্ট ফোঁটা দেব এবং সেই ঘরটা আমরা স্কেল দিয়ে দাগ টেনে দেব। তো বাইসাইকেল আমাদের 3টি, এরপরে আমাদের কার আছে, কার আছে আমাদের 5টি, তাহলে 5 ঘর পর্যন্ত নেব, 1 2 3 4 5। এরপরে মোটরসাইকেল, মোটরসাইকেল আছে আমাদের 6টি, 1 2 3 4 5 6। এরপরে আমাদের বাস, বাস আছে আমাদের 3টি, 1 2 3।
এরপরে আমাদের সিএনজি আছে একটি, তাহলে আমরা এক ঘর পর্যন্তই আঁকবো। তো এইটা হলো আমাদের 2 নম্বরের স্তম্ভ লেখো। 139 পৃষ্ঠার তথ্য অনুযায়ী আমরা এখানে সেটা এঁকেছি। তো এইভাবে আমরা স্তম্ভ লেখটি আঁকবো। তো এরপরে 3 নাম্বার, নিচের চিত্র দুইটি তুলনা করো। দুইটি চিত্রকেই কি স্তম্ভ লেখো বলতে পারো? সহপাঠীদের সাথে আলোচনা করো এবং নিজের মতামত দাও। তাহলে এখানে একটা স্তম্ভ লেখো এবং এখানে একটা স্তম্ভ লেখো। তো এখানে আমরা দেখব এখানে কলা, আপেল, কমলা, পেয়ারা, অন্যান্য। এখানেও আছে কলা, আপেল, কমলা, পেয়ারা এবং অন্যান্য। তো এখানে আমরা দেখব কলা কয়টা আছে আর এখানে দেখব কলা কয়টা আছে। তো দুইটি চিত্রকেই কি স্তম্ভ লেখো বলতে পারো? হ্যাঁ, দুইটি চিত্রই স্তম্ভ লেখো, কারণ একটা আমাদের খাড়া বা উলম্বভাবে আছে, একটা আমাদের প্রস্থের দিকে বা চওড়াভাবে আছে। যেদিকে ইচ্ছা আমরা এটা স্তম্ভলেখটা আঁকতে পারি বা যেদিকে সুবিধা হয় আমরা সেখানে সেইভাবে আঁকতে পারি, খাড়াভাবেও আঁকতে পারি, চওড়াভাবেও আঁকতে পারি। তো দুইটাই স্তম্ভলেখ বলা যাবে। এখন আমরা তুলনা করব যে কলা, এই স্তম্ভ লেখে কলা আর এই স্তম্ভ লেখের কলা পার্থক্য আছে কিনা বা সমান আছে কিনা। তো এখানে 0, এখানে 5, এখানে 10, তার মানে এই পর্যন্ত আমাদের 10 আছে। 10-এর পর থেকে আমরা গুনবো 11, 12, 13, 14। তাহলে কলা আছে আমাদের 14, এখানে 0, এখানে 5, এখানে 10, তার মানে এই ঘর পর্যন্ত আমাদের আছে 10। এরপরে আমরা গুনবো 11, 12, 13, 14। তাহলে কলা এখানেও 14, এখানেও 14। এরপরে আপেল, তো আপেল এখানে 10, 10 ঘর থেকে আমাদের 2 ঘর বেশি আছে, তাহলে 11, 12, এখানেও 5 এবং 10, 10 ঘর থেকে 2 ঘর বেশি আছে, এখানেও 12। তো আপেল এখানেও 12, এখানেও 12। এরপরে কমলা, কমলা 5 ঘর এবং 6, 7, 8, 9 ঘর। তো আপেল আছে 9 ঘর পর্যন্ত, মানে 9টি। এখানেও আপেল 5 আর 6, 7, 8, 9, এখানেও 9টি। এরপরে পেয়ারা, পেয়ারা 5 এবং 1, 6, এখানেও 5 আর 1-এ 6, এখানেও 6, এখানেও 6। এরপরে অন্যান্য, অন্যান্য এখানে আছে 1, 2, 3 এবং এখানেও আছে 1, 2, 3। তো দুইটি চিত্রলেখই একই, শুধু পার্থক্য হলো একটা উলম্বভাবে এবং একটা প্রস্থের দিকে। তো দুইটি চিত্রলেখকেই আমরা স্তম্ভলেখও বলতে পারি। তো এইভাবে খুব সহজেই আমরা অঙ্কগুলো সমাধান করব। যদি ম্যাথ ম্যাজিকের অঙ্কের কৌশলগুলো আপনাদের কাছে খুব সহজ মনে হয় তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন আর ম্যাথ ম্যাজিককে সাবস্ক্রাইব করে বেল আইকনে ট্যাপ দিয়ে রাখবেন যেন সবার আগে ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়। যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তী ভিডিওর আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।